গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর দেখো আমার ছোট্ট দাদু ভাই ঘুমাচ্ছে কেমন করে। খুব সকালে উঠেছে আজকে, আর প্রতিদিনই সকালে উঠে পাঁচটার দিকে উঠে যায়, আর তিনটা, যাই হোক তো একটু বাইরে ঘুরে আসলাম আটটার দিকে নিয়ে আমি বাইরে ঘুরে আসলাম।
হুম, আজকে তিনটার দিকে উঠছে, উঠে পটি করলো, তারপরে সাড়ে তিনটা, ও আধা ঘন্টা পর পরই উঠে।
ঘুরে টুরে এসে যে একটু দুধ খেলো, খেয়ে যে ঘুমিয়ে গেছে। এখন কতক্ষণ ঘুমাবে জানি না। আর ওর মা ওর যত কাপড় চোপড় ছিল ধুয়ে চলে এসেছে, এখন রেডি হচ্ছে। আমাদের এখনও চা খাওয়া হয়নি, চা খাবো এখন। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা বেজে গেছে। ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো এখন ওকে শুয়ে দেবো, দেখি কতক্ষণ ঘুমায়। তারপরে নেক্সট আপডেটটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো যে কতক্ষণ ঘুমালো। বেশিক্ষণ ঘুমায় না। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরেটা মানে একদম কুয়াশায় ঢাকা। তবুও আমি ওকে একটু বাইরে নিয়ে গেছিলাম, যেহেতু বাইরে যাওয়ার জন্য খুব কান্না করে, তো বাইরে নিয়ে গেছিলাম। তো দেখো ঘুমাচ্ছে আমার দাদু ভাইটা, দেখতে পাচ্ছ তোমরা? আর এখনও কোনো কাজ হয়নি। দেখো এই বিছানা পড়ে আছে, ওই ঘরের বিছানা পড়ে আছে, সব কিছু পড়ে আছে এলোমেলো। ওকে নিয়ে সম্ভব হচ্ছে না, ওর মা ওইদিকে কাজ করছে, আমি নিয়ে বসে আছি। তো এখন আমরা মুখ টুক ধুবো, এখনও মুখ ধোয়াই হয়নি, ওকে নিয়ে কিচ্ছু করতে পারিনি। ওর মা সব কিছু হয়ে গেছে, ফ্রেশ হয়ে আসলো। আমি এখন যাব মুখ ধুয়ে চা খাবো, চা খেয়ে নিয়ে তারপরে দেখি কতক্ষণ ঘুমায়। আর রান্নাও বসিয়ে দেবো এখন। ততক্ষণে তোমরা সঙ্গে থাকো, আর নেক্সট আপডেটটা আবার দেবো।
ওরে ভাতটা বসাই দিয়ে গেল।
হুম, শুতেই চায় না বিছানায়, কেমন করে। এই ছাতার মশারি কেমন রে, মশারি ভেঙে যাবে।
দুই মিনিট হতে না হতেই
তো দেখো বন্ধুরা, এই দেখো ওর ঘুম দেখেছো, এই মাত্র শুয়ে গেছি আর এই দেখো উঠে গেছে। এই দেখো কীভাবে তাকিয়ে আছে দেখেছো? এই দেখো প্রচণ্ড মাছি হয়েছে এই ঘরের মধ্যে, বাপরে বাপ।
শোনাই
ওর মা এখন উঠাবে, আমি এখনো মুখ টুক ধুইনি, ব্রাশ করবো।
আসো বাবা।
ওর মা ওকেও তুলবে।
ও তারপরে না।
আর ওর মা যে ওর কাপড় চোপড় ধুয়ে আসছে সেগুলো আমি এখন চোখ জ্বলতেছে লাইট দিয়ে, সেগুলো আমি এখন ছাদে দিতে যাব। সোনা ভাইয়া, আমি এখন ছাদে যাব, তোমাকে আমি এখন আর নিতে পারবো না। তুমি উঠে গেছো না এত তাড়াতাড়ি? হ্যাঁ, এক মিনিটও হয়নি আমি ওই ঘরে গেছি। হ্যাঁ, এটুকু ঘুম ঘুম হয়ে গেল? হ্যাঁ, ঘুম হয়ে গেল?
বলে বিছানা শুয়ে দিয়েছো যে, এর জন্যই তো।
দুষ্টু।
আমি তো কোলে ঘুমাবো, আমি তো বিছানায় ঘুমাবো না।
হুম, তুমি কোলে ঘুমাবা, তুমি কোলে ঘুমাবা, কোলে ঘুমাবা সোনা?
বলে হ্যাঁ, কোলে তো গরম গরম আরাম আরাম, বিছানায় তো আরামই নাই, সফট নাই।
হ্যাঁ, তুমি কোলে ঘুমাবা? হুম, দুষ্টুমি শুধু। ঘুম হয়ে গেল, এতটুকু ঘুম?
বলে হ্যাঁ, ভালো করে বলে তো হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, এ বাবা, এ বাবা রে, এ বাবা রে, এ বাবা রে।
হুম, খুশি হয়েছো তুমি? খুশি হয়েছো? ওরে বাবা,
এই যে ভাই, টাকা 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 টাকা।
দেখো তো, হাই করে দাও তো সবাইকে, হাই করে দাও তো বেটা, হাই করো, আচ্ছা গুড মর্নিং করে দাও, গুড মর্নিং এভরিওয়ান বলো তো।
হুম, এই যে তোমার ঘুম হয়ে গেল? হয়ে গেল ঘুম?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ,
দেখো, গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো?
বলে দাও তো বাবা, বলো।
হ্যাঁ,
তুমি কথা বলতে পারো না শোনাই?
গুড মর্নিং সবাইকে।
উলি বাবলি।
তো বন্ধুরা, আমি এখন যাব ব্রাশ করতে। এখনও ব্রাশ করিনি, আর ও উঠিয়ে গেল তার মধ্যেই। ভাবলাম যে অনেক কাজ আছে, অনেক কাজ সারবো। তো যাই হোক, ওর মা এখন নিয়ে ওকে বসে থাকবে, আমি ওদিকে যাই, না হলে আর অনেক দেরি হয়ে যাবে। প্রতিদিন রান্নাবাড়ি সব কিছু দেরি হয়ে যায় আমাদের।
করো তো, স্মাইল করো তো, স্মাইল স্মাইল স্মাইল।
আর একে নিয়ে দেখো
দেখি বাবা,
দুশোটা ঘুম হয়ে গেছে, আমি এখন যাই, নাহলে আমার কাজকর্ম অনেক দেরি হয়ে যাবে। এত দুষ্ট, এত দুষ্ট, আমার বাসন মাজা হয়নি এখনও। এই ঘরে বিছানা আর বিছানা পড়ে আছে। আমার জুতা কোথায় রাখলাম রে?
বাইরে।
তো টেবিলে এখনও বাসন আছে, সেগুলো নামাবো, অনেক দেরি হয়ে গেছে। এই ঘরে আমার ছেলে ঘুমাচ্ছে ছোটোটা। দেখো বাইরেটা এখনও রোদ্র ওঠেনি, কুয়াশা ঢাকা, কুয়াশায় ঢাকা ঢাকা অবস্থা। এই ঘর দরজা দিয়ে হাওয়া যাচ্ছে না, আমি এই পাশ থেকে আটকে দিলাম রে। তো এই ঘরে এই পাশে আটকে দিলাম, দরজা লাগিয়ে দিলাম। আর পুচকুর হচ্ছে কাঁথা কাপড় ধুয়েছে ওর মা, সেগুলো নিয়ে আমি এখন ছাদে যাবো। এই দেখো এক গামলা, এক গামলা না এক বালতি, এগুলো নিয়ে এখন ছাদে যাব, ছাদে গিয়ে দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, ছাদে আমার গাছগুলো, এই এই ফুল, এই গাছটা মারা গেছে। একসঙ্গে দুটো গাছ লাগিয়েছি, তো টব ছিল না আর কি, তার জন্য এই ফুলটার এই অবস্থা। আর তাছাড়া সব কটা গাছ লেগে গেছে। এই যে একটা, দেখো এটা দুটো ফুল ফুটেছিল, দেখেছো?
আর কাপড় চোপড় কালকে আমি এখানে এখানে বসে বসে পুচকুকে তেল দিয়েছিলাম, তো বেড কাভারটা নেওয়া হয়নি, আজকে বেড কাভারটা ধুয়ে দিতে হবে। আর এগুলো আমি এখন মেলবো পুচকার জামা কাপড় ছাদে। এখনও একটু রোদ ওঠেনি, দেখো কুয়াশায় ঢাকা, দেখেছো কুয়াশায় ঢাকা আকাশ, রোদ্রের কোনো নাম নেই। আজকে শুকাবে কিনা সেটা বলতে পারছি না। বন্ধুরা এগুলো মেলবো এখন, মেলে নিচে গিয়ে ব্রাশ করে চা খাবো, কারণ সাড়ে নটার বেশি বেজে গেছে। তো তোমরা সঙ্গে থাকো, আর সারাদিন কি হবে না হবে, মানে কি কাজ করব আর পুচকাকে নিয়ে কীভাবে আমাদের দিন কাটে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। তো তোমরা ততক্ষণের সঙ্গে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এগুলো মেলি।